ভর্তি পরীক্ষার একদম সর্বশেষ পর্যায়ে চলে আসছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, অর্থাৎ এবার যদি সিট না পাও পুরা লাইফের পাবলিকের স্বপ্ন শেষ। কিন্তু এই স্বপ্ন তোমার পূরণ করার জন্য আমরা নিয়ে আসছি প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের মতো কৃষিগুচ্ছ 10 ডে প্রোগ্রাম। এই প্রোগ্রামে কি আছে? আমরা ঢাবির আগে, গুচ্ছর আগে, জাবির আগে, সব জায়গায় আগেই 10 দিন প্রোগ্রাম নামাইছি, 75% প্লাস কমনের প্রুফ দিছি। এবারও আমরা দিব। এই বইয়ের বাইরে কোনো কোশ্চেন যাবে না। তুমি যদি একটু কাছে আসো আমি দেখাই আমাদের প্ল্যানটা কি। দেখো, এটা খুব সিম্পল একটা বই। শুরুতে তুমি হলো দেখবা যে এখানে 10 দিনে কি কি পড়বা, কোন কোন চ্যাপ্টার পড়বা দেওয়া আছে। তারপর এই যে স্টার্ট হলো ডে ওয়ান, ডে ওয়ানের আন্ডারে টাইপ এবং তার থিওরি এবং তার question, type theory question, type theory question, এরকম করে কিন্তু চলতে আছে। এরপরে ডে টু, ডে টুতে কী কী পড়বা বলে দেওয়া আছে, then type theory question, type theory question, day three, এরকম করে তোমার টোটাল 10 দিনের প্রোগ্রাম কিন্তু আমরা গোছাই দিছি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেই কিন্তু। তাইলে তোমার সিম্পল একটা হিসাব হলো যে আগামী 10 দিন বা যতদিনই তোমার হাতে আছে তোমাকে জাস্ট 300 পৃষ্ঠার বই শেষ করতে হবে, প্রতিদিন 30 পেজ করে পড়া, অর্থাৎ হার্ডলি 3 থেকে 4 ঘন্টা যদি তুমি তোমার ডেডিকেটেড টাইম দাও, তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিটের নিশ্চয়তা আমরা দিচ্ছি, যদি মহান আল্লাহ তাআলার রহমত থাকে। তো এখনও যদি ইনডিসিশনে ভুগো, তা ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে তুমি ডেমো পিডিএফ দেখতে পারবা। দেন বইটা অবশ্যই অর্ডার করে দিবা। আমরা খুব কম সংখ্যক স্টক করছি, স্টক শেষ হয়ে গেলে কিন্তু বই আর পাবা না। তো জলদি জলদি বইটা অর্ডার করে দাও এবং নিজের সর্বশেষ পাবলিকের একটা সিট নিশ্চিত করো। Best of luck, tata.